দেওয়ানি মামলা দায়ের করেছেন অ্যাডভোকেট সাহেব, ভুলক্রমে দুইটি বা একটি মৌজা অন্তর্ভুক্ত করিনি, দুইটি বা একটি মৌজার জমি অন্তর্ভুক্ত করিনি তফসিলে, তার মানে আরজিতে ভুল হয়েছে, অথবা জমির পরিমাণ রয়েছে আরজিতে লেখা উচিত হচ্ছে 17%, ওই অ্যাডভোকেট সাহেব ভুলক্রমে লিখেছেন 13%। তারপরে যাদের নামে মামলা দায়ের করার কথা ভুলক্রমে কোনো কোনো ব্যক্তির নামে মামলাটা করা হয়নি, কোনো কোনো ওয়ারিশদেরকে অন্তর্ভুক্ত করা হয়নি বাদী হিসাবে। এই ধরনের যদি নানাবিধ সমস্যা আমরা আরজিতে দেখে থাকি মামলা দায়েরের পর, তাহলে প্রশ্ন যে আগেই কেন আমরা এই ভুলগুলো দেখি না? আসলে যখন কোনো ব্যক্তি জমি নিয়ে মারামারি, কাটাকাটি বা দুর্ভোগে পড়ে থাকে, তখন সেই ব্যক্তি হতাশ হয়ে যায়, ওরে বাবা, অ্যাডভোকেট সাহেবদের কাছে এসে তো হয়রানি করে ফেলায় তাদেরকে, যে দ্রুত মামলা ফাইল করেন, দ্রুত করেন, দ্রুত করেন, আমার দরকার, আমার দরকার, প্রয়োজন। অ্যাডভোকেট সাহেব তো একজনের সমস্যা দেখে না, উনি তো অনেক মানুষের আর্জি লেখে, অনেক জমি নিয়ে ঘাটাঘাটি করে। এখন তাকে যদি পর্যাপ্ত সময় না দেন, সে যদি তার সময় বের করে আস্তে ধীরে আপনার কাজটা করতে না পারে, তাহলে তো এমন ছোটোখাটো ভুল হতেই পারে। আবার এই ধরনের ভুল হয়ে গেলেই অনেকেই বলেন অ্যাডভোকেট সাহেব ভালো না, এভাবে ভুলভাল করে ফেললো। আসলে দেওয়ানি কার্যবিধি অনুসারে আমাদের একটি মামলা আর্জি ফাইলের মাধ্যমে শুরু হয়, ঠিক তেমনি আর্জির উপর ভিত্তি করেই ডিক্রিটা দেয়া হয়। এখন আর্জিতে যদি ভুলভাবে উপস্থাপন করা হয়, তাহলে রায় ও ডিক্রি আমাদের পক্ষে আসার সম্ভাবনা খুবই সামান্য। তাহলে কি করা যায়? দেওয়ানি কার্যবিধি অনুসারে কিন্তু আমরা জমি নিয়ে মামলায় যে আর্জি ফাইল করা হয়, এই আর্জি ও জবাব মামলার যে কোনো পর্যায়ে সংশোধন করতে পারবো। তবে অবশ্যই সেই বিষয়টি হতে হবে কি প্রাসঙ্গিক এবং এমনভাবে সংশোধন তো করা যাবে না যে মামলার প্রকৃতি পাল্টে যাবে, তাহলে কিন্তু জজ সাহেব আবার সংশোধনের জন্য অ্যাপ্লিকেশনটি নামঞ্জুর করে দেবে। তার মানে আমরা জানতে পারলাম যে মামলা যেহেতু একটি আর্জির উপর ভিত্তি করে এই মামলার ডিক্রি হয়, সুতরাং আর্জিটি করতে আইনজীবীকে যথেষ্ট সময় দেওয়া উচিত, তাড়াহুড়ো করা উচিত না, চাপ প্রয়োগ করা উচিত না মানসিকভাবে, এবং আর্জিটা বারবার পড়ে দেখা উচিত যে বিশেষ করে জমির পরিমাণ এবং কাদেরকে বাদী করলাম, কাদেরকে বিবাদী করলাম, যাদেরকে বিবাদী করা উচিত ছিল আসলেই ঠিক আছে কিনা, কোনো ওয়ারিশকে বাদী হিসাবে বাদ দিলাম কিনা, জমির তফসিলের পরিমাণ ঠিক আছে কিনা, জমির কোর্ট ফিস ঠিক আছে কিনা, এই সকল বিষয়গুলো পর্যবেক্ষণ করে তারপর জমির খতিয়ান নাম্বার, দাগ নাম্বার, দলিল নাম্বার, এই সকল বিষয় বারবার রিভিউ করার পর ফাইনালে আর্জিটি কি করতে হয়, আর্জিটি ফাইল করতে হয়, দাখিল করতে হয়। তাছাড়া একবার ভুল হলে ওই ভুলটি সংশোধনের জন্য ক্লায়েন্টের কিন্তু অনেক টাকা খরচ হয়। ওই ভুলটি সংশোধনের জন্য আবেদন করতে হয়, আবেদনটি মঞ্জুর হতে হবে, এটা অনেক বড় একটা ঝামেলা। আবার অনেক সময় ফ্রেশ আর্জিও দাখিল করা লাগতে পারে যদি বেশি কাটাছেঁড়া হয়। সুতরাং শুরুতেই আপনারা বুঝে শুনে করবেন। আর যদি একবার ভুল হয়েও যায়, অবশ্যই অবশ্যই আইনজীবীকে দোষারোপ না করে তাকে একটু সময় দেবেন এবং বলবেন যে আপনি আমার আর্জিটি সংশোধন করে দেন। এটা যে কোনো সময়ই সংশোধনযোগ্য। আমি ঢাকা জজ কোর্টের একজন আইনজীবী, নিয়মিত প্র্যাকটিস করছি। যারা আমার সঙ্গে যোগাযোগ করতে চাচ্ছেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।